তৃণমূলের প্রাক্তন উপপ্রধানের ছেলের বিরুদ্ধে মধুচক্র ও অসামাজিক কাজকর্মে যুক্ত থাকার অভিযোগে উত্তাল কদম্বগাছি। পুলিশের সামনেই বিক্ষোভ জনতার। গেস্ট হাউসের নাম করে মধুচক্রের আসর বসে বলে অভিযোগ এলাকার বাসিন্দাদের। দীর্ঘদিন ধরে দত্তপুকুর সংলগ্ন এলাকায় বিভিন্ন গেস্ট হাউসের নাম করে মধুচক্র চলছে, যার ফলে এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে। পুলিশকে অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি। এরই প্রতিবাদে এলাকার মানুষ বিক্ষোভে ফেটে পড়েন। উত্তর 24 পরগনার দত্তপুকুর কয়রা কদম্বগাছি রেল স্টেশন সংলগ্ন 12 বিঘা গ্রামের গীতা গেস্ট হাউসকে কেন্দ্র করে এই উত্তেজনা। গ্রামবাসীদের অভিযোগ, এই সমস্ত অসামাজিক কার্যকলাপ চালান তৃণমূলের প্রাক্তন উপপ্রধানের ছেলে স্বদেশ মণ্ডল। গেস্ট হাউসে মধুচক্র এবং অসামাজিক কাজকর্মের বিরুদ্ধে গ্রামের নারী ও পুরুষরা বিক্ষোভে ফেটে পড়েন। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে উপস্থিত হন কদম্বগাছি থানার পুলিশ, দত্তপুকুর থানার আইসি এবং জেলা পুলিশ কর্তারা। গ্রামবাসীরা পুলিশ প্রশাসনকে আটকে রেখে বিক্ষোভ দেখায়।
হচ্ছে অলোক বলে ছেলেটা এই বিল্ডিংটা তৈরি করে। ও প্রথমে এখানে ভাড়া বাড়ি হিসেবে কাজ করে। এখানে অনুষ্ঠান বাড়ি আছে উপরে একটা। ইদানিং দেখছি ও এখানে একটা হোটেল খুলেছে। সারা এলাকায় ও বোর্ড লাগিয়েছে, অনেক স্টেশন থেকে বোর্ড লাগিয়েছে। সেখান থেকে আমার ওই টোটো ধরে এখানে ছেলে মেয়েরা আসছে এখানে খারাপ কাজ করতে। ও এখানে মেয়ে ছেলে নিয়ে আসছে, তাতে করে আমাদের পাড়ার ছেলেরা খারাপ হচ্ছে। আমাদের একটা ভাই নিরীহ প্রতিবাদ করছে রাত্রে কালকের 12টার সময় এখানে 10-12টা ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে, বলছে পরশুদিন সেখানে বলছে যে তোমরা তো 3.5 জন মানুষ এই বাড়িতে বাস করো, এত মানুষ বৌদি এখানে কেন? তোমরা কি এখানে কোনো খারাপ কাজ করছো? এটা বলা তার অন্যায় হয়ে গেছে, এটা বলা তার অন্যায় হয়ে গেছে। সেই ছেলে বাপি নিরীহ ছেলে, তার নামেও কেস করেছে। ও কেস করবে কেন? তাও রেপ কেস। রেপটা কি রাস্তায় করেছে না দোকানে করেছে, ঘরে নিয়ে করেছে?
আপনার কি বক্তব্য আছে বলুন?
আমার বক্তব্য সব সময় এই মেয়ে ছেলে ঢুকছে, বেটা ছেলে ঢুকছে, কি করছে জানি না, কিন্তু ইয়ং মেয়ে ঢুকছে, বয়স্ক মেয়ে ঢুকছে, হিন্দু ঢুকছে, মুসলিম ঢুকছে, আবার অল্প বয়সী ছেলে মেয়ে ঢুকছে, বুড়োরাও ঢুকছে। আর আমার গাড়ি দিয়ে আমার দুই পাশে আমার গাড়ি ভর্তি থাকে সবসময় বাইক। লোক ঢুকিয়েছে, একটা কথা হচ্ছে ভাই সাইড করে দেন, গাড়ি ঢুকান, গাড়ি ঢুকান।
আপনার প্রবলেম হয় না?
সারা সারা রাত এত আমরা পঞ্চায়েত পর্যন্ত জানিয়েছি,
আমরা আছি তো আমার পাড়ার লোক, আমরা ক্লাবের ছেলে।
জিডি
এলাকাবাসী প্রায় 1.5 ঘন্টা পুলিশকে আটকে রাখে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে বারাসত 1 নম্বর ব্লক তৃণমূল সভাপতি রেজাউল আলী এসে গ্রামবাসীদের বুঝিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। গীতা গেস্ট হাউসের মালিক অলোক বণিক ও গীতা বণিককে গ্রেপ্তার করেছে কদম্বগাছি থানার পুলিশ। গেস্ট হাউসটি সিল করে দিয়েছে পুলিশ।